যে সিদ্দিক আপনি দেখেন, আপনার আওয়ামী লীগের
অভিনেতা সিদ্দিককে গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে। এ সময় সিদ্দিকের গায়ের পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়। সিদ্দিককে গণধোলাই দিয়ে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার 29 এপ্রিল বিকেল 4টার পরে রাজধানীর ঢাকার কাকরাইল এলাকায় এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, সিদ্দিককে মারধর করে প্রকাশ্য স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হয়। পরে থানার ভেতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানা স্লোগান দিতে থাকেন। সিদ্দিককে যারা মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো দলীয় কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছিলেন। তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে আমরা পুলিশের হাতে হস্তান্তর করেছি। এ বিষয়ে রমনা থানার ডিউটি অফিসার বলেন, স্থানীয় জনগণ সিদ্দিক নামের এক ব্যক্তিকে আটক করে থানায় সোপর্দ করেছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সিদ্দিকুর রহমান সিদ্দিক দেশের টেলিভিশন অঙ্গনে একজন পরিচিত মুখ। তিনি নানা হাস্যরসাত্মক চরিত্রে অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছেন। তবে তার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে সংঘটিত একাধিক সহিংসত ও নৃশংস ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। 2018 সালের নির্বাচনে টাঙ্গাইল 1 মধুপুর ধনবাড়ি আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিল সে। বিশেষ করে ঢাকা 17 উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিলেন সিদ্দিক, কিন্তু একবারও প্রার্থী হতে পারেননি।